আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা হয়তো দেখে অবাক হইতেছেন যে এই ভদ্রলোক হঠাৎ করে কই থেকে আগত হইল, বলতেছি, তবে তার আগে ইন্ট্রো। সো হে দেয়ার, আসসালামু আলাইকুম, this is Fahim Sagor, welcome to my YouTube channel Fahim Sagor official. তো অলমোস্ট তেরো মাস পরে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। লাস্ট ভিডিওটা ছিল আমার vlog একশো চুয়াত্তর এবং আজকে হচ্ছে vlog একশো পঁচাত্তর। তো এই vlog একশো চুয়াত্তর অ্যান্ড পঁচাত্তরের মাঝখানে অলমোস্ট তেরো মাস গ্যাপটা কেন হইলো, তো এই তেরো মাসে আমি কই ছিলাম, কি কি করছি বা লাইফে কি কি চেঞ্জেস আসছে, সেই সমস্ত কিছুই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। শুরু থেকে ঘটনাটা যদি বলতে হয় তবে প্রথমত হচ্ছে লাইফের সবচেয়ে বড় চেঞ্জেস যে এক বছরে আসছে সেটা হচ্ছে আল্লাহ তাআলা একটা রিজিকের ব্যবস্থা করে দিছে, একটা সরকারি চাকরি হয়ে গেছে। আমার অনার্স থার্ড ইয়ার ফাইনাল চলতেছে, তো ফাইনালের প্রিপারেশন নিচ্ছিলাম অ্যান্ড এই চাকরিরও প্রিপারেশন সেম টাইমেই চলতেছিল। আর থার্ড ইয়ার ফাইনাল যখন এক্সাম আমি শুরু করছি, চাকরির রিটেন অ্যান্ড ভাইবা দুইটারই ডেট পড়ে গেছে। আজকে পরীক্ষা দিছে একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আগামীকালকে হচ্ছে আমার পাবনাতে রিটেন পরীক্ষা সন্ধ্যা ছয়টার সময়, মানে এক্সাম হল থেকে বের হয়ে সন্ধ্যা ছয়টার সময় বাসে উঠে আমাকে তো পাবনা আসতে হয়েছে। পাবনায় এসে সকালবেলা এক্সাম দিয়ে এক্সাম শেষ করে আবার বিকালবেলা আমাকে চট্টগ্রাম চলে যেতে হয়েছে, কারণ তার পরের দিনই আবার আমার হচ্ছে থার্ড ইয়ারের আরেকটা পরীক্ষা আছে। সো এভাবে আবার চট্টগ্রামে থার্ড ইয়ার ফাইনাল একটা পরীক্ষা দিলাম। দেন তারপরে আমার হচ্ছে একটা দিন গ্যাপ হইলো, সেই একদিন গ্যাপের মাঝখানে আবার পাবনাতে আবার আমার এই চাকরিরই ভাইবা পরীক্ষা। তো ভাইবা পরীক্ষাটা দিতে আবার আসতে হয়েছে সেম একই প্রসেসে। সো এই দুইটা পরীক্ষাই একসাথে ম্যানেজ করাটা আমার জন্য খুব বেশি টাফ হয়ে যাচ্ছিল। নতুন এক জায়গায় একটা নতুন লাইফ শুরু করলাম, একটু সেটেল হওয়ার বিষয় আছে, চাকরিটাতে একটু মানে নিজেকে মানায় নেওয়ার বিষয় আছে, সবকিছু মিলায় গুছায় নিতে ধরেন একটু টাইম লাগতেছিল। গত বছর আগস্টের পাঁচ তারিখে যখন শেখ হাসিনা দেশ থেকে চলে যায়, তার ঠিক পনেরো দিন আগে অর্থাৎ জুলাইয়ের একুশ তারিখে কিন্তু আমার নিয়োগটা হয়েছিল। সবচেয়ে বড় চেঞ্জেস তো এটা আসলো। দেন সেকেন্ড হচ্ছে পাঁচ ছয় দিন আগে একটা বাইক কিনছি। আর এই তেরো মাস বিশাল গ্যাপ দেওয়াতে যে প্রবলেমটা হয়েছে, মনিটাইজেশনটা অফ হয়ে গেছে। অফ হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমার ইউটিউবের পলিসি এটা ছিল, বাট আমার মানে খেয়াল ছিল না বা আমার মানে আসলে আমার মাথা থেকে বের হয়ে গেছিল যে ইউটিউবের যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আছে সেটা প্রপারলি মেনটেন করতে হবে। যদি মেনটেন না করা হয় তাহলে থ্রি সিক্সটি ফাইভ ডেজ পরে আপনার হচ্ছে মনিটাইজেশনটা চলে যাবে। তো যা হওয়ার সেটাই হয়েছে, আমার মনিটাইজেশনটা চলে গেছে। অ্যান্ড এই তো লাইফটা মানে হুট করে চেঞ্জ হয়ে গেছে এই আর কি, এখন কিছু করার নাই। আর আজকে আকাশটা মেঘলা, একটু দেখতে পারেন। আর আমি দাঁড়াই আছি হচ্ছে যে বাসায়, এই বাসায় এই পাশে হচ্ছে একটা মানে পুকুর, এই পাশে বিশাল বিল। আমি একটা আম গাছতলার নিচে, এই আম গাছ, এখানে বেশ কিছু আমও আছে। এই যে এখানে কিছু আম আছে, গাছে কিছু আম আছে, এখান থেকে আম টামও পারা যায়, খাওয়া যায়। যাই হোক, মানে গ্রামের মধ্যে থাকতেছে আর কি এখন, মানে এখন গ্রামের চাচাতো ভাই হয়ে গেছে আপনাদের সবার। এই ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অ্যান্ড মোটোভ্লগ সেট আপের জন্য হেলমেট কিনবো, বাকি সবকিছু কিনবো, ক্যামেরা আছে, ফোন আছে, ল্যাপটপও আছে এডিটিং করার জন্য, সবই আছে। জাস্ট হেলমেট কিনবো, এমএসআই ভ্লগের মতো একটা করে প্রতিদিন ভিডিও দিতে পারি। এই তো, that's all for today. দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।